নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি আছি অ্যালভিটোর সঙ্গে, অ্যালভিটোর কসবার ফ্ল্যাটে। অ্যালভিটো আর আটচল্লিশ ঘন্টার মধ্যেই ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে নামধারীর খেলা। নামধারী গতকাল যথেষ্ট ভালো খেলে পিছিয়ে থেকে ইন্ডিয়ান আর্মস ফোর্সকে চার এক গোলে হারিয়েছে। ইস্টবেঙ্গল একেবারে নতুন দল, ছজন বিদেশি এসে গেছে, পুরো দমে প্র্যাকটিস চলছে। আমার যেদের কাছে যা খবর আছে নিশ্চয়ই তুমিও জানো যে প্রায় তিন চারজন বিদেশিকে কালকে খেলিয়ে দেখিয়ে নেবে, তার হয়তো তার বেশি খেলাবে। এবারের ইস্টবেঙ্গল টিম এবং নামধারী প্রতিপক্ষ হিসেবে কীরকম দেখছো তুমি?
হ্যাঁ, একটা ভালো ম্যাচ হবে আমার মনে হয়। প্রথম ইস্ট বেঙ্গলের খেলা সবাই দেখেছে, সবাই হয়তো বলছিল ভালো ম্যাচ হয়েছে, ইস্টবেঙ্গল ভালো খেলেছে, কিন্তু ওই টিমটা একটু I league third ডিভিশনের টিম। কিন্তু নামধারী যেহেতু আই লিগের টিম, যথেষ্ট ভালো ফুটবল খেলেছে লাস্ট ইয়ার, ওদের কাছেই এই ডুরান্ড কাপই প্রথম টুর্নামেন্ট যে দুটো ম্যাচ ওরা অলরেডি খেলে গিয়েছে। ইস্টবেঙ্গলের কাছে এটা দু নম্বর ম্যাচ নামধারীর এগেনস্টে। এটা নামধারী কিংবা ইস্টবেঙ্গল এটা একটা আড্ডাআড্ডি লড়াই হবে, আমি এটাই বলতে পারি। কারণ হচ্ছে নামধারী যদি ড্র করে, কারণ হচ্ছে ইস্টবেঙ্গলের গোল অ্যাগ্রিগেটটা খুবই ভালো, লাস্ট ম্যাচ ইস্টবেঙ্গল জিতে যাবে। কিন্তু ইস্টবেঙ্গলকে এই ম্যাচটা যেভাবে হোক জিততেই হবে। নামধারী যদি জিতে যায় তাহলে ইস্টবেঙ্গলের কোয়ালিফিকেশন চান্সটা অনেক কম। আর এই বছর যেইভাবে আমরা টিম সাজিয়েছে ইস্টবেঙ্গল, যেই দলটা করেছে বিদেশি থেকে শুরু করে ইন্ডিয়ান প্লেয়ার্স, আশা করছি নামধারীকে হারানো উচিত। কিন্তু ফুটবল একটা এমন একটা ম্যাচ, এমন একটা দিন, কার দিন হতে পারে কেউ তো জানে না। কিন্তু আমার মনে হয় ইস্টবেঙ্গলের একটা একটাই শুধু আমি মনে করতে চাইছি কি লাস্ট ইয়ার শিলং এগেনস্টে যেই জিনিসটা হয়েছে যেন এই বছর রিপিট না হয়। কারণ এক একবার হয় কি ঠিক আছে নামধারী আই লিগের টিম, আমরা আইএসএল এর টিম, আমরা ওদেরকে হারিয়ে দেবো আমাদের নিজের মাঠে, এইগুলো যদি মাথায় নিয়ে যদি যায়, আমার মনে হয় it can be anybody's game. তো ইস্টবেঙ্গলকে একটাই মাথায় রাখতে হবে, এই ম্যাচটা আমাদের যেভাবে হোক আমাদেরকে জিততে হবে, আমাদের গ্রুপ থেকে কোয়ালিফাই করতে হবে, অ্যান্ড তারপরে যা হবে হবে।
চারজন নতুন বিদেশি, মরক্কান স্ট্রাইকার হামিদ দিয়ামান্তাকাসের সাথে খেলবে, সল ক্রেসপো, এই দুজনই পুরনো মুখ। প্যালেস্টাইনের রশিদ ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলে, অনেকটা ডগলাসের যে পজিশন, এবং আর্জেন্টিনা স্টপার এসেছে সিভলে। কি বলবে?
দেখো, এরা সবাই অনেকজনই নতুন, যেমন হামিদ বলো, তারপরে আমাদের মিঙ্গেল বলো, আর্জেন্টিনাইন স্টপার ব্যাক বলো, এরা সবাই নতুন। রশিদ বলো নতুন। প্রথম ম্যাচ রশিদকে মোটামুটি ভালোই দেখেছে। তুমি ঠিকই বলেছে, ডগলাসের একটা চেহারাটা আমরা দেখতে পেলাম, কিন্তু আরও অনেক কিছু বাকি আছে। কারণ ওই টিম আর আইএসএল এর টিমগুলো মানে অনেক আকাশ তফাৎ তফাৎ আছে। তো আমার মনে হয় এই জায়গায় মানে প্রত্যেক নতুন দিন নতুন ম্যাচ ওদেরকে অন্যভাবে খেলতে হবে। লাস্ট ম্যাচ কিছু একটা গ্লিমসিস আমরা দেখতে পেলাম রশিদ, যেই কারণে ইস্টবেঙ্গল জার্সি পরে আসছে। তো আমরা চাই এর থেকে আরও পারফরমেন্স ভালো রশিদ দেবে, কারণ টিম ওর কাছ থেকে কিংবা সবাই যারা যারা নতুন এসছে সবার কাছ থেকে একটা এক্সট্রা মানে পারফরমেন্স চাই যাতে এই বছর ইস্টবেঙ্গল ভালো জায়গায় যেতে পারে। কারণ লাস্ট অনেক বছর ধরে ইস্টবেঙ্গল সমর্থকরা বলো, মেম্বার্স বলো, কর্মকর্তারা বলো, ওরা কিন্তু ডিপ্রাইভড হয়ে যাচ্ছে। এই বছর আশা করছি ইস্টবেঙ্গল ভালো শুরু যেমন করেছে তার শেষটাই ভালো করবে।
জিকসন সিং এবং সৌভিক চক্রবর্তী সল আছে, রশিদ এসে গেছে, এবার এদের কিভাবে ব্যবহার করা উচিত?
দেখো, এগুলো তো আমি বলার কেউ নেই, এগুলো তো কোচ ঠিক করবে কাকে খেলাবে কাকে খেলাবে না। মাঝে মাঝে এটা এটা আমি একটাই কথা বলবো, এই বছর ইস্টবেঙ্গলের বেঞ্চ স্ট্রেংথটা ভালো। কারণ যদি ওই জায়গায় যদি রশিদ আর সৌভিক যদি খেলে তাহলে জিকসন বেঞ্চে আছে কিংবা রামসাঙ্গা আছে, কিংবা জিকসন আর যদি রশিদ খেলে তাহলে আরও মানে একে তুমি সৌভিককে বসাতে পারে। অপশনসগুলো অনেক আছে। উইঙ্গার্স তুমি দেখো, মহেশ আছে, বিষ্ণু আছে, বিপিন সিং আছে, নন্দকুমার আছে, অনেক অপশনসগুলো আছে যেটা লাস্ট কয়েক বছর ধরে ইস্টবেঙ্গল টিমে ছিল না।
ও।